জুলাই সনদ ঘোষণার আগেই যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তাই আমরা আহ্বান জানিয়েছি যে ১৬ বছর আমরা অপেক্ষা করেছি, ১০ মাস অপেক্ষা করেছি, আমরা আরও ২ মাস অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই। সকল রাজনৈতিক দল মিলে এই ২ মাসের মধ্যে আমাদের যে জুলাই সনদ, যেখানে জনগণ তার ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পারবে, সেই জুলাই সনদ হওয়ার পরে একই সাথে আমরা তখন নির্বাচনের তারিখটি যাতে সরকার ঘোষণা করে আমরা সেই দাবি জানিয়েছি। এবং জুলাই সনদ হওয়ার পরে আমরা আমাদের দলীয় মন্তব্য জানাবো যে কোন সময় নির্বাচন আমরা চাচ্ছি। আর সর্বশেষ আমরা নির্বাচন কমিশনের কথা বলেছি, যেটা আমরা এর আগেও বলেছি যে আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার, নির্বাচন নিয়ে যত সংখ্যক আইন, নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইন, সেই আইনগুলো সংস্কার করে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করা এবং নির্বাচন কমিশন এখন যে প্রক্রিয়া চলছে সেখানে আমরা আস্থা রাখতে পারছি না, নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে, এটি যাতে সরকার বিবেচনায় নেয়। এবং একটি উচ্চ আদালত থেকেও আমরা দেখেছি নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, তো সার্বিক বিবেচনায় নির্বাচন কমিশন যাতে পুনর্গঠন করা হয়, আমরা এই তিনটি বিষয়ে মূলত আলোচনা করেছি।
ধন্যবাদ।
জি।
দুইটাই লাগবে।
জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের যে ইতিহাস, কোন প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকারনামা এবং আকাঙ্ক্ষা, সেটার একটা ঐক্যমতের দলিল, যেটা মূলত ইতিহাস বিকৃতি ঠেকাবে এবং এই জুলাই গণ অভ্যুত্থান এবং শহীদ আহতদের একটা সাংবিধানিক স্বীকৃতি দিবে, কারণ এই ঘোষণাপত্রই পরবর্তী সংবিধানে কিন্তু সংযুক্ত হবে। আর জুলাই সনদ হচ্ছে আমাদের রাষ্ট্র কাঠামোর যে সংস্কার, যে কোথায় কোথায় আমরা সংস্কারগুলো করব এবং সেই সংস্কার যাতে পরবর্তীতে অব্যাহত থাকে, বিচারের বিষয়টা যাতে আমাদের অব্যাহত থাকে, সেই বিষয়ের একটা ঐক্যমতের দলিল।